আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। উপরওয়ালা সব দেখছে। না না, আমরা সৃষ্টিকর্তার কথা বলছি না, এর বাহিরেও কিছু উপরওয়ালা আছে যারা মহাকাশে স্যাটেলাইট বসাইয়া অথবা অত্যাধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আমি আপনি কোন দেশে কে কী করছি, কে কারে ফোনে কোন কথা বলছেন, গোপন কোন তথ্য যাচ্ছে, সাংকেতিক কোড এটাকে ডিকোড করা, এরকম নানান ধরনের অভিযান কিন্তু প্রতিনিয়ত চালাচ্ছে কারা? পরাশক্তি নামক রাষ্ট্রের উপরওয়ালারা। যেই মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীর উপর নজরদারি রেখে, আপনি দেখবেন যে কোনো দেশে যখন কোনো ঘটনা হয় আমেরিকা আগে একটা বার্তা দিয়ে দেয়। তো আমেরিকা কেমনে জানে সব কিছু? সারা পৃথিবীর উপর এক ধরনের তারা অদৃশ্য জাল বিছাই রাখছে। আর বিশেষ করে আমরা স্যাটেলাইট থেকে প্রযুক্তি যাই ব্যবহার করি, এগুলা কিন্তু তাদেরই। আপনি যদি ধরে রাখেন যে 70% তাদের বা তাদের মিত্রদের এই মেশিনারিজগুলো, যেটা টোটাল কন্ট্রোলিং থাকে তাদের হাতে, যার কারণে কোনো দেশে একটা রায়ট ঘটানো হোক, কোনো একটা গোপন তথ্য ফাঁস করা হোক, কোনো সেনা অফিসার রাষ্ট্রপ্রধানের সাথে কি কথা বলছে সব কিন্তু করে এই আমেরিকা, এটি তারা যায় না যায়। তবে তারা কি করে এটা আসলে কে জানতে পারে? আইডিয়া করুন তো। ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ঝুকাঙ্গানে সারা স্টাইলে থাকা কে? ভ্লাদিমির পুতিন। চাঞ্চল্যকর তথ্য। এবার মানে বাঘের ঘরে ঘোগের বাসা। দর্শক, জার্মানিতে অবস্থিত, গেল কয়েকদিন আগে বলছিলাম যুক্তরাজ্যে অবস্থিত মার্কিন ঘাঁটির আশেপাশে অদৃশ্য কিছু জিনিস ঘোরাফেরা করছে, আবার দৃশ্যমান হচ্ছে। জিনিসগুলো ছিল খুবই ক্ষুদ্রাতিকার, কোনোটা মৌমাছির সমান, কোনোটা প্রজাপতির সমান, কোনোটা পাখির মতন, এরকম জিনিসগুলা প্রাণী না, এগুলা হচ্ছে কি বলা হয় যে মেশিন, মানে এক ধরনের ড্রোন যেগুলো দিয়ে নজরদারি করা হয়। এবার সেই ধাক্কা কাটতে না কাটতে জার্মানিতে অবস্থিত যে মার্কিন বিমান ঘাঁটি আছে সেখানেও অজ্ঞাত ড্রোন উড়তে দেখা গেছে। এছাড়া অজ্ঞাত ড্রোন দেখা গেছে জার্মানির অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রাইন মেটালের বিভিন্ন স্থানেও। গোপন সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে স্পিগেল নিউজ নামক একটা ম্যাগাজিন। জার্মানির রামস্টেইনে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটি এবং দেশটির প্রধান অস্ত্র প্রস্তুতকারক এই রাইমস মেটালের আকাশে সন্দেহজনকভাবে ড্রোন উড়ার বিষয়ে প্রতিবেদন প্রকাশ করছে স্থানীয় এই ম্যাগাজিনটি। বলা হচ্ছে যে 3 এবং 4 ডিসেম্বর থেকে এই স্থানগুলোতে কিছু ড্রোন কয়েক ঘন্টা ধরে উড়তে দেখা যায়, তারপরেই হঠাৎ করে এগুলো অদৃশ্য হয়ে যায়। এমনকি জার্মানির কেমিক্যাল গ্রুপ BASF এর বিভিন্ন স্থানেও এসব অজ্ঞাত ড্রোনের আনাগোনা দেখা গিয়েছে। জার্মানির এক মুখপাত্র বলছেন, কোম্পানির সুরক্ষার জন্য সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা তারা আরও বাড়িয়েছেন। তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়। কেন করেনি? এটা তাদের প্রতিরক্ষা সিস্টেমের দুর্বলতায় প্রকাশ পাবে। এমন সময় উত্তেজনা দেখা দিয়েছে যখন দেশটির গোয়েন্দা সংস্থার প্রধান বলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিয়েভকে সমর্থন দেওয়ায় জার্মানিকেও লক্ষ্যবস্তুতে পরিণত করতে যাচ্ছে রাশিয়া। ইভেন তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে সর্বপ্রথম রাশিয়ার হামলার যে কয়েকটা দেশ শিকার হবে, তাদের মধ্যে টপ লিস্টে আছে জার্মানি। এমনকি দেশের অভ্যন্তরেও নানানভাবে নাশকতা চালানোর আশঙ্কার কথাও উল্লেখ করছে। ইউক্রেনের জন্য অস্ত্র প্রস্তুতকারক এই প্রতিষ্ঠানটির বলা হচ্ছে যে এটার যিনি প্রধান নির্বাহী কর্মকর্তা আছে আরামিন পেপারগার, তাকেও নাকি বালিশ ছাড়া শোয়াই দেওয়ার প্ল্যান করেছে গোয়েন্দা তথ্য বলছে। আর এই সকল ঘটনার পিছনে পুতিন কাকুর নাম উঠে এসেছে। মার্কিনীরা বলছে, জার্মানিরা বলছে যে এই সকল ঘটনাগুলোর পেছনে রাশিয়ার গুপ্তচর ড্রোনেরই আপনার দায়বদ্ধতা আছে। তবে কোথায় থেকে কিভাবে পুতিন এগুলাকে কন্ট্রোল করছেন অথবা কার দ্বারা এগুলার মাধ্যমে তিনি কর্মকাণ্ড চালাচ্ছেন, সেইটা এখনো আন্ডার ইনভেস্টিগেশন। গোয়েন্দারা কাজ করছে যে কোথায় থেকে কোন তথ্য রাশিয়ার হাতে চলে যাচ্ছে। আর এই সকল কিছু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধকে সামনে রেখেই, কারণ information is power and information is money. একটা তথ্য অনেক বড় কিছু ঘটাই দিতে পারে, তথ্য প্রযুক্তির যুগ। তো পুতিন দেখেন বাঘের ঘরে ঘোগের বাসা, আজকে পুতিনই খেলছে নাকি? কাকুকে আরো অনেক কিছু খেলতে হবে, সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।